বছর কভার করেছিলাম খানাকুল। এখানে বান পড়া চলছে, ধর্মীয় স্থান আছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, welcome to back my new another fresh blog. এখন ঘড়ি কাটা বাজে সকাল 7টা, আর আমি চলে এসেছি মইগ্রাম পথে। তো আমি তিরোল রোড ধরে এসেছি মইগ্রাম। আর হ্যাঁ, আজকে তোমাদের মইগ্রামে যে গাজন হয়, তো সেই গাজনটাকে আজকে কভার করব। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটি আর সঙ্গে থাকো। চলো তো ফাইনালি ফ্রেন্ডস চলে এলাম মইগ্রামের গাজনে। আর হ্যাঁ, একটু লেট হয়ে গেছে আসতে। এর আগের বছর কভার করেছিলাম খানাকুল গ্রাম, আর আজকে তোমাদের কভার করব মইগ্রামের গাজন। তো চলো,
বাংলা ক্যালেন্ডার ধরে চৈত্র মাসের শেষ সপ্তাহ ধরে গ্রামের প্রাচীন শিব মন্দিরকে কেন্দ্র করে এই উৎসব পালিত হয় বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
তো গাইস, এই হচ্ছে আমাদের মইগ্রাম মন্দির, ভটনগর বাবার মন্দির। চলো দেখিয়ে দিই।
আমি যখন গ্রামে পৌঁছাই তখন অনেক সময় হয়ে গেছিলো, তাই বানপোড়ার যে অনুষ্ঠান সেটা অনেকটাই এগিয়ে গিয়েছিলো। তবে তোমরা যদি এই অনুষ্ঠান বা এই উৎসব দেখতে চাও তবে তোমাদের ভোর 3টে থেকে এসে এখানে উপস্থিত হতে হবে।
তো এখন তোমরা যেটা দেখলে, তো এখন যারা মানে বান পোড়া হয়ে গেছে, আর এখন এরা যাচ্ছে মানে পুরো গ্রামটাকে ঘুরবে। ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স এই মইগ্রামের গাজন।
প্রথমে বলে রাখি, বানপোড়ার যে ছবি তোমরা দেখছো সেটা হয়তো কিছুটা বিচলিত করতে পারে, তবে গ্রামের মানুষদের আস্থাকে সম্মান জানিয়ে এই ভিডিওটি আমি করলাম।
তো এখনো এখানে বান পড়া চলছে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। এখন কি পুরো গ্রাম পরিক্রমা হবে নাকি?
যত ধর্মীয় স্থান আছে গ্রামে গ্রামে সব জায়গা দর্শন করে এসে আমাদের আবার বাবার স্থানে এসে আবার সব এই বান বাবার কাছে খুলবে, খুলে আবার আমাদের কাটারি সন্ন্যাস, তারপরে হচ্ছে ত্রিশূল, তারপরে সালেওয়ার, সব আবার শুরু হবে।
মানে সারাদিনেরই অনুষ্ঠান আছে?
হ্যাঁ, সারাদিন।
তো এখন আমার দেরি হয়নি, আমি এই ভাবলাম যে লেট হয়ে গেছে, তবে লেট হয় না, এখনো বান পোড়া কাজ চলছে, যেমন কি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন এখান থেকে যেসব মানে বান পোড়ার পরে এরা সমস্ত যেসব দর্শনার্থী বলো বা যারা বান পুড়েছে তারা পুরো গ্রাম পরিক্রমা করবে এবং গ্রামের যেসব যেসব ধর্মীয় জায়গা আছে তো সেইগুলোকে পরিক্রমা করবে। তো সারাদিনেরই একটা অনুষ্ঠান আছে। আর ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এই মইগ্রামের গাজনে, যেমন কি এখানে অনুষ্ঠান চলছে।
গ্রামবাসীদের উৎসাহ দেখে আমিও গ্রামবাসীদের সঙ্গে বেরিয়ে পড়লাম গ্রাম পরিক্রমা করতে, গ্রামের পুরনো মন্দিরগুলি।
যেমন কি আপনারা দেখতে পাচ্ছ আমাদের পিছনে বানফোড়া সন্ন্যাসীরা আসছে, পুরো গ্রাম পরিক্রমা করছে। আর ঠিক সে সময় দেখো গ্রামের চারপাশে, আর এইদিকেও দেখো গ্রামের রাস্তার চারপাশে মানে গ্রামবাসীরা গভীর আগ্রহে মানে উৎসাহের সাথে এটা দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো বলছি পুরো গ্রাম যেমন পরিক্রমা করলো বান করার পর, এরপর আমরা চলে এসেছি সেই মন্দিরে যেখান থেকে আমরা শুরু করেছিলাম এই পরিক্রমা। তো যেমন কি দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিই মন্দিরের বাইরেটা, দর্শনার্থীদের ভিড়। দেখি একটু বেরিয়ে। আর চলো এদিকে দেখা, এখানে একটু নাচ হচ্ছে, সেই নাচের অনুষ্ঠানটা তোমাদের ঘুরে দেখিয়ে দিই। সরি। সো গাইস, এখন যেমন কি তোমাদেরকে দেখাচ্ছি যে এখন সালেভর হবে, যে অনুষ্ঠান আছে পরবর্তী অনুষ্ঠান সালেভর। তো একটু জেনে নিয়ে এখানকার সন্ন্যাসীদের কাছ থেকে। দাদা বলছি কি হবে এখন?
এরপর আমাদের যে মানে মূল সন্ন্যাসী প্রথম সালে ত্রিশূলে চাপবে, তারপর অন্যান্য যে সমস্ত সন্ন্যাসীরা রয়েছে তারা একে একে বিভিন্ন যে দুখানা ত্রিশূল রয়েছে, তিনখানা সালেভর রয়েছে, তারপর কাটারি ভর হবে। এই কাটারি ভর হয়ে আমাদের সন্ন্যাসীরা বিভিন্ন যে আমাদের ধর্ম ঠাকুরের পীঠস্থানগুলো আছে সেগুলো ঘুরে এসে আবার পুনরায় এখানে হাজির হবে। এটা হয়ে আমাদের প্রথম পর্ব শেষ হবে। এরপর আবার দুপুরের দিকে যে সমস্ত প্রোগ্রাম সেটা পরে শুরু হবে।
ঠিক আছে।
কি করে বারণ করবে, রাগ করবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো, আমাদের পূর্ব দিকে যারা রয়েছে উঁচু নিচু হওয়ার কারণে উভয়ের ভালোভাবে দুলছে, একটু নজর দাও।
মন্দিরে নিতে পারি এখানে দাঁড়িয়ে? তো আমি এখন আছি মন্দিরের ভেতরে, আর বাবার দর্শন করিয়ে দিই তোমাদের। দর্শনার্থীরা এসছে। তো সো গাইস, মইগ্রাম গাজন সারাদিনেরই অনুষ্ঠান আছে। ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে ফ্রেন্ডস, চলো সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। তো চলো আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে, নতুন কোনো একটি জায়গায়। তো গুড বাই, ভালো থেকো, আর চলো গুড বাই।